Welcome to my new blog Manasi Home Diary. বন্ধুরা, আজ সানডে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই বাজারে চলে গিয়েছিলাম। বাজারে গিয়ে সেখান থেকে বেশ কিছু টাটকা সবজি, করলা, টমেটো, পেঁপে, গন্ধরাজ লেবু, তারপরে দেখো আরও বেশ কিছু সবজি আছে, তার মধ্যে আছে কাঁকরোল। কাঁকরোল বেশ অনেকটাই নেওয়া হয়ে গেছে। তো আর নিয়েছি দেখো চাল কুমড়ো, তারপরে নিয়েছি কাঁচকলা, মিষ্টি কুমড়ো, সব শেষে নিয়েছি কাঁচা লঙ্কা। তো আরও আমার কিছু সবজি নেওয়ার প্রয়োজন ছিল, সময়ের জন্য আমি সবটা নিয়ে উঠতে পারিনি। তারপরে সবজি বাজারগুলো করেই আমি সোজা চলে গিয়েছিলাম মাছের বাজারে। তো মাছের বাজারের ভিডিওটা করা হয়নি। মাছগুলো নিয়ে এসে আমি পরিষ্কার করে ধুয়ে, এ দেখো 4 রকমের মাছ নিয়েছি, বাটা মাছ, তারপরে এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা চিংড়ি, আর এক রকমের মৌরালা মাছ নিয়েছি। সব মাছগুলোকে আমি কেটে ধুয়ে বেছে ভালো করে টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো আমার প্রয়োজন মতন।